গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমরা ভালো আছি। আমার গলা নিয়ে মানে কথা বলতে খুব সমস্যা হচ্ছে।
হুম হুম, ঠিক আছে।
কালকে তার মধ্যে লাইভে গেছিলাম, তো লাইভে একটু কথা বললে একটু জোরেই কথা বলতে হয়, নাই তো মনে হয় যে কি জানি সবাই কি বুঝতে পারছে আমার কথা, কারণ লাইভে কিন্তু ভয়েসটা অতটা ক্লিয়ার আসে না।
তুমি জিজ্ঞেস করো কি কি কালার লাগবে, আমি সবগুলো পাঠিয়ে দিচ্ছি।
তো সকালে উঠেও বুকিং শুরু হয়েছে। এই যে দেখো ছেলেদের প্যান্ট, কার্গো প্যান্ট, তারপরে আরও অনেক কিছু সেল হচ্ছে। নাইটি ওই যে দেখো বিছানার মধ্যে দুটো সাইড করে রেখেছিলাম কালকে, এটার বুক হয়ে গেল।
ব্ল্যাক ব্ল্যাক হোয়াইট পরে,
আরও মানে দেখো ঘরের অবস্থা, কালকে কিছু গোছানো হয়নি, এই অবস্থায় রেখে দেওয়া হয়েছিল, মানে একটু সাইড সাইড করে ছড়িয়ে ছিটিয়ে ছিল, এটাকে সাইড করে রেখে দেওয়া হয়েছে, এই আর কি।
ব্ল্যাক হোয়াইট পরে না, ব্ল্যাক হোয়াইট, ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক হোয়াইট ছেলেদের তো খুব পছন্দ।
তো আজকে হচ্ছে বুধবার, এখন আমি যাব হচ্ছে ডালিয়া বসাতে।
ঠিক আছে,
চা বিস্কুট খেলাম, আর বাসি নাইটিটা এখন চেঞ্জ করে নেবো। রান্নাঘর যাচ্ছি না বলে এখানে কাজ করছিলাম জন্য আর চেঞ্জ করা হয়নি নাইটিটা, তো এখন চেঞ্জ করে ডালিয়া বসিয়ে দিব।
হ্যাঁ হয়ে যাবে।
সকালবেলা তো কিছু খেতে হবে, খিদেও তো পায়। এত কাজ করতে নিলে মানে যেমন মানুষ পরিশ্রম করলে শরীরের উপর দিয়ে খুব চাপ যায় আর খিদেও পায়, তেমনি ব্রেন দিয়ে কিছু করলে দেখবে তখন কিন্তু খুব খিদে পায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকিগুলো দেখাচ্ছি। ঠিক আছে, ডান ডান। আমি এখন, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখো বাইরে কত রোদ, দেখো বাইরে কত রোদ উঠেছে আজকে, সুন্দর। আর এই দেখো ঘটুন। তো চলো ডালিয়াটা বসিয়ে দিই, নাইটিটা চেঞ্জ করে নিই।
আগেই না, তাহলে একবারে দেখে নাও, একবারে পাঠাও, ওটাই ভালো হয়। যদি শার্ট চয়েস হয়ে যায় সেই।
না না, কেন বলছি বলো তো, ওখানে আইএফসি কোডটা দিয়ে দিলে ও তো ওর নিজের ওখানে ব্যাংকের ওখানে সাথে অ্যাকাউন্টে যোগ।
হুম।
তো আজকে বসাবো হচ্ছে ডালিয়া। এত রোদ উঠেছে, আজকে রান্না করবো হচ্ছে ডালিয়া। ওইদিকে কল্লোল বুকিং নিচ্ছে, আর সমানেই মানে স্ক্রিনশট আসছে, কিন্তু আমি অনেককে দিতে পারছি না, যে যেরকম পছন্দ করছে সেরকম দিতে পারছি না, ওই জন্য খারাপ লাগছে। কারণ প্রথম থেকে শেষ পর্যন্ত সবাই ছিল পাশে, তাদের পছন্দ মতো যদি না দিতে পারি তখন আমার ভীষণ খারাপ লাগে। কারণ যারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকে তাদের পছন্দ মতো যদি দিতে পারি এক দুটো, তাহলে ভালো লাগে। এই যেটার মধ্যে ডালিয়া ঢেলে নেব। এই গলা নিয়ে না তোমাদের সাথে সাইলেন্ট লাইভ করতে ইচ্ছে করছে। সাইলেন্ট লাইভ করলে তোমরা কতটা কি বুঝতে পারবে বলো। আজকে দিনহাটা যাব আমাদের এই যেগুলো প্যাকিং হয়ে যাবে সবগুলোই করবো প্যাকিং করে ডিটিডিসিতে দিয়ে, তারপরে আমরা যাব হচ্ছে ব্যাগ কিনতে। কারণ আমাদের যে জিনিসপত্র গুছিয়ে যে কলকাতা নিয়ে যেতে হবে, ছোটোখাটো বড় অনেক কিছুই জিনিস যেগুলো ব্যাগে ধরবে, যেগুলো ব্যাগের মধ্যে করে নিয়ে যাব সেগুলো তো ব্যাগে ঢোকাতে হবে। তো সেরকম ব্যাগ কিনতে যাব আমরা। তো সেরকম ব্যাগ কিনতে যাব। দিনাটা জানি না সেরকম পাওয়া যাবে নাকি, পাওয়া গেলে মঙ্গল, নাহলে আমার এই সময় কোচবিহার যাওয়ার একদম কোনো ইচ্ছে নেই, ভালো লাগে না জার্নি করতে করতে।
এটা কি ডালিয়া? ঠিক আছে।
হাত কাটে গেছে আমার সকাল সকাল।
কেমন করে কাটলো?
এই যে তুমি না মলম দিয়ে দিলা, চাকু দিয়ে, চাকু দিয়ে।
আমি তো কাটলো কি দিয়ে আমি তো জানি না। ওফো,
কি দারুণ রোদ উঠেছে, একবার শুধু দেখো। মানে এদিকে সমস্ত বেড়ার মধ্যে কাপড় দেওয়া হয়েছে, আর এখানে রোদ আসার জন্য ভাবলাম চলো সকালবেলায় ধুয়ে দিয়েছি, এটা এখানে মেলে দিয়ে শুকিয়ে যাবে। কোন থেকে কাজ করছি, মানে আজকে স্নানও করতে পারিনি, স্নান করারও টাইম নেই, কারণ আজকে সব কিছু বুকিং দেওয়ার ইচ্ছে রয়েছে। এই যে দেখো এখানে এখানে প্রত্যেকটাতে 3টা 4টা করে রয়েছে।
না হলে অনেক লেট হয়ে যাবে না।
একটা শুধু টি শার্ট রয়েছে, যেটা দামি টি শার্ট, এটা একটা নিয়েছে, আর বাকি সব দুটোর উপরে, তিনটেই বেশি। তো ওই যে দেখো এখানে সব লিখে টিখে সব রেডি করে নিয়েছি, এই যে দেখো। আর এদিকে রয়েছে আরো এতগুলো, এটা ভাঁজ করে রাখো।
এগুলো প্যাকিং করতে হবে, এটা প্যাকিং করতে হবে।
হ্যাঁ এগুলো প্যাকিং করতে হবে, এগুলো তো বুক হয়ে গেছে কালকেই, এগুলো এখন প্যাকিং করতে হবে। আজকেও অনেক কিছু বুক হচ্ছে, আজকে টি শার্ট বুক হচ্ছে বেশি, নাইটির থেকে টি শার্ট বেশি বুক হচ্ছে, কারণ নাইটি তো ধরতে গেলে কালকে যেগুলো দেখিয়েছি সব সেল হয়েছে, এবার যেগুলো দেখাইনি,
না, যেগুলো কালকে দেখাচ্ছে ওগুলো সব সেল হচ্ছে আবার, মানে একদম পুরো কমপ্লিট। কালকেরটা একটাও নেই।
হ্যাঁ কিন্তু যেগুলো আমি দেখাইনি সেগুলো আছে না, ওটাই তো বলছি।
আছে, সেগুলো আছে,
এর মাথা খারাপ হয়ে গেছে। চলো ওটা আরেকদিন দেখাবো তোমাদের, সবকিছু তো আস্তে আস্তে দেখাতে হবে।
ওটা আরেকদিন দেখাবো।
আর আজকের ভিডিওতে অনেকেই অনেক বুদ্ধি দিয়েছো আমাকে, অনেক ধন্যবাদ তাদেরকে, কারণ আমি তো প্রথমবার যাচ্ছি এরকম সবকিছু ছেড়ে সবকিছু গুছিয়ে রেখে যেতে হবে। তো অনেকেই তোমরা বলেছো কি করে যেতে হবে, হ্যাঁ কবে কি করব সেটাই বুঝতে পারছি না।
কবে যে আমরা ঘর গোছাবো কিছুই বুঝতে।
তবে যাই হোক সবই হবে। মনের জোরটা আমার অনেক বেশি আগাগোড়াই আমি মনকে বিশ্বাস করি, ভগবানকে বিশ্বাস করি যে পারবো, এই আর কি। চলো এখন খেতে যাব, অনেক বেলা হয়ে গেছে, দেখো কটা বাজে, 4টা।
4টে বাজে, 4:10।
আজকে আমাদের ঘরে রান্না হয়েছে মাংস, রান্না করেছে মা, মাংস রান্না করেছে। আর কি কি রান্না করেছে চলো তোমাদের দেখাই। স্নান না করেই খেতে হবে, স্নানটা একটু পরে করবো, স্নান করে দিনাটা যেতে হবে, ঠিক আছে? এই আর কি। এই যে ডাইনিং টেবিল এখানে নিয়ে আসা হয়েছে, কল্লোলি সেট করে দিয়ে গেল। তো চলো কি রান্না হয়েছে সেটা তোমাদের দেখাই, তারপরে খেয়ে নেব। যখন বাইরে আমি ওই কাপড় মেলছিলাম তখনই ফ্ল্যাটের মালিক দাদা ফোন করেছিল। তো তারপরে মানে নাম্বারটা সেভ করা ছিল না, অন্য আরেকটা নাম্বার সেভ করা ছিল। তা আমি বলি, মানে ফোন করেই আর কি বলছে যে আপনারা কবে আসছেন ফ্ল্যাটে। তো তারপরে বুঝলাম ও আচ্ছা এটা ওই দাদাটা ফোন করেছে, মানে ভয়েসটা শুনে আর কি বুঝতে পেরেছি। তো দাদার একটা কথা শুনে এত ভালো লাগলো, মানে আমি মানে বলে বোঝাতে পারবো না। যদি একটা জিনিস চিন্তা করবে, যদি কোনো বাড়ি হোক বা ফ্ল্যাট হোক বা কারো বাড়িতে তুমি যদি ভাড়া থাকো, সেই মালিক দাদা যদি ভালো হয় তাহলে দেখবে সেখানে এক বছর না, মানে বছরের পর বছর কিন্তু তুমি থাকতে পারবে। মানে এটা একটা কথার কথা।
আর নয়তো ফ্ল্যাটের মালিক যদি ভালো না হয় তাহলে একদিনও কিন্তু তোমাদের থাকতে ইচ্ছে করবে না। কয়েকদিন থাকার পরেই কিন্তু বোঝা যাবে যে সে কে কীরকম, তাই না? শুধু মালিক ভালো হলেই তো হবে না, যারা ভাড়া থাকে তাদেরকেও ভালো হওয়া চাই। তো এই মালিক দাদা যখন আমাদেরকে মানে সামনাসামনি কথা বলছিল তখন কিন্তু বলেছে যে আপনারা যে থাকবেন একদম নিজের মতো করে, নিজের মনে করে থাকবেন। এর আগে যারা ছিল তারা ওয়াল ফুটো করে দিয়েছে, তারপরে মালিক দাদার সুইচ ছিল ওগুলো খুলে নিয়ে গেছে যাওয়ার সময়, আরও অনেক কিছু বলেছিল। তো আমরা তো আর জানি না কে বা কারা ছিল। তো সেই জায়গায় আমার এটা শুনে ভালো লাগলো যে আমি বলছিলাম মানে নিজের মনে করে থাকতে বললো। আরেকটা জিনিস আমি জিজ্ঞেস করেছিলাম, আমাদের এই ঘর বাড়ি কত সুন্দর করে আমরা দুজনে মিলে নিজের হাতে সাজিয়েছি, মানে এই ওয়াল সেলফ, তারপরে ঠাকুরের ছবি, আমাদের ছবি, এই ঘর ও ঘর সুন্দর ডেকোরেশন করেছি, তাই না? তো বলছিলাম দাদাকে যে আমরা যদি এই বাড়ি থেকে এরকম ছবিগুলো নিয়ে যাই, সেলফটা নিয়ে যাই, তাহলে ওয়ালে সেট করা যাবে তো? যে হ্যাঁ, কেন সেট করা যাবে না, আপনি আমাকে বলবেন, আমাদের ড্রিল মেশিন আছে, আমি লোক দিয়ে করিয়ে নেব, কিন্তু আপনারা কিন্তু তার কাটা ঠুকতে যাবেন না। তো এটা তো আমি বলেছি যে আমরা তো বাড়িতেও এটা করি না, কারণ নিজের হাতে মানে তার কাটা যদি আমরা ওয়ালে ঠুকতে যাই তাহলে কিন্তু হয় না, কারণ ওয়ালের ইয়া খুলে যেতে পারে, মানে নষ্ট হয়ে যেতে পারে আর কি, ওয়ালটা এক জায়গায় ফুটো না হয় আরেক জায়গায় হলো, তো এটাই আর কি। তো এবার এই কথা বলার পরে আমার আরও বেশি ভালো হলো, কারণ আমি তো আর ওখানে মানে ভালো ড্রিল মেশিন বা কোথায় কী পাওয়া যাবে এগুলো জানি না, তবে কাকিমা বলেছে সব মানে আমাকে ঠিকঠাক করে দিবে। কিন্তু আমরা যখন আবার গিয়ে ফ্ল্যাটে উঠবো তখন আবার কাকিমা থাকবে না এখানে, উনি যাবেন বিদেশ। তো যাই হোক, তারপরে ওনার অনেক পরিচিত মানুষ আছে, তাদেরকে দিয়ে করিয়ে দিত। কিন্তু ফ্ল্যাটের মানে মালিকদা যেহেতু বললো ওনার নিজেরই আছে, লোক দিয়ে করিয়ে দেবে, তাহলে তো এটা আরও বেশি ভালো লাগার কথা, তাই না? আর তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে যে আমরা যাব কজন বা কিছু, সেটা তোমাদেরকে খোলাখুলি মাকে সামনে নিয়ে বসিয়ে তারপরে কথা হবে, কারণ আজকে আর হচ্ছে না, আমি সেরকম চান্সও পাইনি, সারাটা দিন এত ব্যস্ত, এত ব্যস্ত। তবে আমার না এই ব্যস্ততাটা দারুণ লাগে, শুধু আমার না কল্লোলেরও কিন্তু ভীষণ ভালো লাগে, কারণ সারা দিন যে কাজগুলো করছি সেগুলো আমাদেরই ভালোর জন্য, তাই না? এমন তো কোনো কাজ না যেগুলো যে লস হচ্ছে আমাদের বা শুধু কষ্টই করছি কিন্তু ফল পাবো না, ওরকম কিন্তু না। নিজের খেয়ে নিজের পরে নিজের উন্নতি কে না চায়? আমরা তো অন্যকে ঠকে বা অন্যকে ঠকিয়ে বা অন্যের সাথে মিথ্যা কথা বলে কিছু করতে চাইছি না। যতটা করছি সেই প্রথম থেকে নিজেদের পরিশ্রমে, সেটা যত কষ্টই হোক পরিশ্রম করে সফলতা পাওয়ার আনন্দ কিন্তু আলাদা। বলো কথাটা ঠিক বললাম তো? দেখো শাশুড়ি বউ কিন্তু একটু ঠোকাঠুকি লেগে গেল এখানে, মানে আমি ওইদিকে নুয়ে কী করছিলাম, মাও ওইদিকে নুয়ে মিকির জলটা নিল, একটু লাগলো আর কি দুজনের, মানে টাক্কর লাগলো আর কি, মোটেই বললাম। তো যেটা বলছিলাম, তারপরে দাদাটা বলছিল যে আপনারা কোন দিন আসবেন সেই হিসেবেই আর কি মানে কাজগুলো তাড়াতাড়ি এগোবো। মানে কাজগুলো বলতে কি, আমরা যে ডেটটা দিয়ে এসেছি তার মধ্যে তো কিছুদিন টাইম আছে, তো আমাদের যে রুমগুলোর সুইচ আছে, তারপরে অ্যাডজাস্ট ফ্যান লাগানোর জায়গাটা, ক্যাবেল লাইন, তারপরে বাথরুমের কিছু কাজ, তারপরে রং তো আগেই করেছে, সমস্ত কিছু আর কি একদম পুরোপুরি ঠিক করে তারপরে দেবে আমাদের হাতে। তো দেখো এখন বাজে হচ্ছে 7:30, আর আমাদের সমস্ত বুকিং প্যাকেট একদম কমপ্লিট, ওই দুটো বাকি আছে। একটা ডেট হচ্ছে দুদিন পরে দিতে বললো, আর একটা এখন অ্যাড্রেস দেয়নি। তো যে মানে অ্যাড্রেস না দিলে এখন কোথায় যাবে? পেমেন্ট করে দিয়েছে কিন্তু অ্যাড্রেস দেয়নি। কারণ আসলে উনি বয়স্ক একজন আর কি, কাকিমা, ওনার ছেলে অফিসে চাকরি করে, তো না আসা পর্যন্ত হয় না। 8টা বাজবে তখন দেবে হয়তো। আর এখানে এখানে নিয়ে নিতে পারো, কিন্তু যদি অ্যাড্রেসটা ঠিক টাইম মতো না আসে।
নিয়ে নেবো হাতে।
এটা কয়টা আছে এখানে?
এখানে 31টা, মানে বান্ডিল, একটাতে করে চারটা, তিনটা, দুইটা, দুটার কমই নাই।
31টা বান্ডেল, দুটোর কমে নেই, 3টে করেও আছে, 4টা করেও আছে। আমরা আজকে এই একটু পরে আর কি যাবো দিনাটা, এই সমস্ত প্রোডাক্ট নিয়ে।
দাদা চলে আসো,
দিনাটা যাওয়ার জন্য একটা গাড়ি ঠিক করলাম।
আচ্ছা তাড়াতাড়ি আসো, এসে ফোন করো।
আমাদের যে লাইন গাড়ির তো লাস্ট ট্রিপ শেষ, লাস্ট ট্রিপ আর পাওয়া যাবে না। আর আজকে না দিতে পারলে সমস্যা হবে। কালকে যারা পরশুদিন যারা বুক করেছে তারা তাদেরটা আর গতকালকেরটা সবগুলো আজকে দিচ্ছি। তো দুদিনের মধ্যে তোমাদের কাছে চলে যাবে। আর 2-3 দিন, বড় জোর 3 দিন, ঠিক আছে?
2-3 দিন, 2-3 দিনের মধ্যে।
যাওয়ার পর তোমরা অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবে, আমাদের নাম্বার দেওয়া আছে প্রোডাক্টের মধ্যে, ওখান থেকে জানাবে যে তোমরা প্রোডাক্টটা পেয়েছো কিনা, আর রিভিউ কিন্তু দিও, ঠিক আছে? তো চলো এখন আমি রেডি হয়ে নিই। এতক্ষণ লেখালেখি করলাম, সমস্ত কিছু একদম কমপ্লিট। যে চলো,
হ্যাঁ ছবি
এটা থাম্বনেল। দেখো একদম হাত মুখ ধুয়ে নাইটিটা বদলে নিয়েছি, প্রচুর গরম লাগছিল। আর সন্ধ্যা থেকে এই পর্যন্ত আমি কোনো ভিডিও করিনি, কি কি করেছি সেটা তোমরা কল্লোলের চ্যানেলে দেখতে পারবে। আমরা দিনাটা গেছি, তারপর ওখানে কি কি করেছি সবটাই ওর চ্যানেলে দেখতে পারবে। মিকি গেছিলো সাথে, ওর চ্যানেলের নাম হচ্ছে KM vlogs. তো তোমরা গিয়ে দেখে আসতে পারো, কারণ একই চ্যানেলে দুজনেরই একই ভিডিও থাকলে তাহলে একই ভিডিও করছি না, ওইটাই তো বলছি, তোমাদের খারাপ লাগবে।
আমরা করছিও না একটা ভিডিও,
তো ওই জন্য আমি করিনি, এই ভিডিওটা ও করেছে। আর সমস্ত প্রোডাক্টস আমরা দিয়ে চলে এসেছি।
আমরা চেষ্টা করছি যাতে দুইটা চ্যানেলের ভিডিও আলাদা হয়।
হ্যাঁ, আর এই যে এদিকে বিছানা টিছানা ঝেড়ে পুরো মশারি টাঙানো হয়ে গেছে, কল্লোলই টাঙিয়েছে সব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। কালকে অনেক কিছু, সকাল থেকে রাত পর্যন্ত অনেক কিছু একদম মোবাইলের ইয়ের মধ্যে রেখে রেখেছি, হোয়াটসঅ্যাপে লিখে রেখেছি যে সকাল থেকে রাত পর্যন্ত কি কি করব। বাপরে বাপ, আমার মাথা ঘোরাচ্ছে আজকে ভাবলেই। চলো আজকের মতো এখানেই গুড নাইট, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে।